3, 2, 1.
জ্যৈষ্ঠ মাস, আমের সময়। মহারাজ কৃষ্ণচন্দ্রের বাগানে সে বছর প্রচুর আম হয়েছে। মহারাজের ইচ্ছা হলো নিজে বাগানে গিয়ে তার পছন্দ মতো আম নিজ হাতে পেড়ে নিয়ে আসবেন। গোপালকে সঙ্গে নিয়ে ভালো ভালো আম গাছ থেকে পেড়ে গোপালকে বললেন অন্দরমহলে রানীকে দিয়ে আসতে। রানী আমগুলো দেখে খুব সন্তুষ্ট হয়ে জিজ্ঞাসা করলেন, এ কি আম গোপাল? গোপাল বিগলিত হয়ে বলল, এ ভালো চুতো। এরপর গোপাল বাড়ি ফিরে গেল। মহারাজ রাজসভা থেকে অন্দরমহলে ঢুকতেই রানী তাকে ওই কথাটি বললেন। শুনে মহারাজ গোপালের ওপর ক্ষিপ্ত হয়ে উঠলেন। সঙ্গে সঙ্গে গোপালকে ডেকে পাঠালেন এবং তাকে হত্যা করার কথা বললেন। এ খবর শুনে গোপাল কাঁপতে কাঁপতে জোর হাত করে মহারাজ কৃষ্ণচন্দ্রের সামনে উপস্থিত হয়ে বলল, মহারাজ, কি এমন গুরুতর অপরাধ করেছি যার জন্য আমাকে এমন গুরুদণ্ডের আদেশ দিয়েছেন? অপরাধী জানতে পারল না কি তার অপরাধ। এদিকে শাস্তির আদেশ হয়ে গেল। মহারাজ বললেন, তুমি ক্ষমার অযোগ্য অপরাধ করে আবার বড় বড় বুলি আওড়াচ্ছ? তুমি বলতে চাইছ রানী মিথ্যাবাদিনী, তিনি তোমার নামে মিথ্যা কথা বলেছেন? গোপাল বলল, ছি ছি, রানীমা মিথ্যাবাদিনী এ কথা কি আমি একবারও বলেছি? বুঝতে পেরেছি আপনি কেন এত ক্ষুব্ধ হয়েছেন। মহারাজ, আমি আম কথাটা না বলে শুদ্ধ ভাষায় চুতো বলেছি বলেই আজ আমাকে আপনার আদেশে এই সুন্দর পৃথিবী থেকে বিদায় নিতে হচ্ছে। পণ্ডিতেরা ঠিকই বলেন, মূর্খের দেশে কোনোদিনও বেশি বিদ্যা ফলাতে গেলে বিপদের মধ্যে পড়তে হয়। কথাটা যে কতটা সত্যি তা আজ আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।